সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হামিদুল ইসলাম, আমি আবারও চলে আসছি আজকে সিটি হাটে। এই সিটি হাটটি রাজশাহী জেলার মধ্যে, আর রাজশাহী শহর থেকে আপনার এই হাটটি চার কিলো পাশে। আর এই সিটি হাটে অনেক কম দামে গরু কিনতে পাওয়া যায়, অবশ্যই আপনারা আসবেন, দেখে শুনে নিজ দায়িত্বে কিনবেন। আর এই হাটটি বসে প্রতি রবিবার আর বুধবার, আজকে রবিবার হাট। এখন আপনাদের দেখাচ্ছি আমি মাঝারি সাইজের গরু, অবশ্যই আপনারা দেখবেন। আমি বয়সটা কিরকম, দামটা বলবো।
সাইওয়াল সিন্ধি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, এগুলো আপনার গরু না?
হ্যাঁ ভাই,
এগুলার বয়স হয়েছে?
বয়স একটারও হয়নি ভাই, তবে দুই তিন মাসের ভিতর হবে।
দর্শক ভাইরা শুনলেন, ভাইয়ের সঙ্গে আমি সরাসরি কথা বলছি, আপনারা নিজ কানে শুনে নিচ্ছেন। এই গরুগুলোর দাম কিরম চাচ্ছেন?
এই গরুগুলার দাম চাচ্ছি ভাই ছিয়াত্তর পঁচাত্তর, বিক্রি হচ্ছে
পঁচাত্তর ছিয়াত্তর হাজারের মধ্যেকার গরুগুলো এগুলা না?
পঁয়ষট্টি ছেষট্টি।
আর যেটা বিক্রি হবে ভাই বলে দিল পঁয়ষট্টি ছেষট্টি হাজার এর মধ্যে হলে বিক্রি করবে। আর চাওয়া দাম হচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর। আর গরুগুলা দেখুন, দেখতে অনেক সুন্দর।
তোমার একটা হলো
আসসালামু আলাইকুম ভাই, এগুলো আপনার নাকি? এগুলার বয়স হয়েছে ভাই গরুর? একটার বয়স হয় নাই না? এগুলা সবগুলাই দেশি? সবই দেশি গরু? দর্শক ভাইরা দেখুন, এগুলা মাঝারি সাইজের গরু, সবগুলাই দেশি। কিরকম দাম চাচ্ছেন এই গরুগুলার ভাই?
দাম চাচ্ছি পঁচাশি টাকা।
দর্শক ভাইরা ভাইয়ের মুখে শুনলেন, পঁচাশি হাজার করে চাচ্ছেন। ব্যাপারীতে কিরকম বলছে এই গরুগুলার দাম?
বলছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি করে দাম বলছে না? দর্শক ভাইরা শুনলেন, এই গরুগুলার পঁয়ষট্টি হাজার করে ব্যাপারীতে দাম বলছে এভারেজ। ভাই ফোন নাম্বার আছে বলেন?
Zero one seven two six পঁচাশি উনত্রিশ তিয়াত্তর।
হ্যাঁ, ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, কারো যদি মনে করেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবো, খামারদের জন্য প্রয়োজন হবে, অবশ্যই যোগাযোগ করবেন। গরুগুলা দেখতে অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এগুলো সবগুলাই আপনার না?
হ্যাঁ ভাই।
এই যে এই গরুগুলা দেখছি এখানে, এই গরুগুলা বয়স হয়েছে?
না ভাই, বয়স হয়নি।
এখনো দাঁত হয় নাই? দর্শক ভাইরা দেখুন, এই গরুগুলার এখনো একটারও বয়স হয় নাই। ভাই এই যে এই গরুগুলা দেখছি অনেক বড়, আর কিরকম দাম চাচ্ছেন এই গরুগুলা?
এটা যাচ্ছি দুশো বিশ,
একটা?
এটা যাচ্ছে একশো তিরিশ, এটা যাচ্ছে একশো তিরিশ, এটা যাচ্ছে একশো দশ, তারপরে দুইটা যাচ্ছে দুশো বিশ, তারপরের গুলা পঁচাশি।
আচ্ছা, এগুলা কি ব্যাপারীতে দাম বলছে?
হ্যাঁ বুঝছি।
কিরকম দাম বলছে এবারে আপনার?
এটা একশো বিশ তিরিশ, এটা নব্বই পঁচানব্বই, এটা নব্বই, এটা বলছে আশি পঁচাশি, ওগুলো আশি করে বলছে।
মানে যে যে কালো গরুটা এটা এক লাখ কত বলছে?
কালোটা পঁচাশি বলছে ভাই,
পঁচাশি বলছে। আর এক লাখ কত চাইছেন আপনি?
এক লাখ দশ চাই,
এক লাখ দশ চাচ্ছেন। দর্শক ভাইরা দেখলেন, এগুলা ভাই এক লাখের উপর চাচ্ছে, আর এক লাখের নিচে দাম হচ্ছে। আর পাশে ওই পাশে আছে একটা বড় গরু, এটা এক লাখ কত বলছে ভাই বললেন?
এটা এক লাখ তিরিশ বলছে,
এক লাখ তিরিশ বলছে ভাই, দু লাখের মতো দাম চাচ্ছে। আর পাশে একটু ছোট সাইজ দেখলাম গরু, ভাই ওগুলা কিরকম দাম চাচ্ছেন?
ওগুলা পঁচাশি করে,
ওগুলা পঁচাশি চাচ্ছেন। ব্যাপারীতে কিরকম বলছে ওগুলা?
সত্তর পঁচাত্তর।
ওগুলা সত্তর পঁচাত্তর হাজার দাম বলছে। ভাই ফোন নাম্বারটা আপনার বলেন তো।
Zero one double seven
আমার স্যারে সারা টিপতে নেই, মাথা টিপি দেওয়া নেই।
হ্যাঁ বলেন।
nine zero three seven one zero four.
ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিলাম, কারো যদি গরু প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, আমি আজকে চলে আসছি সিটি হাটে, সিটি হাটটি রাজশাহী জেলার মধ্যে। আজকে আপনাদের আমি এ পর্যন্তই দেখালাম।
আরে মাল মাল ইসকা তারাঙ্গা মাল মালে মাল তালে কদু জেলে ইবা খুশি হবে ঘরের মধ্যে।
যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক শেয়ার করবেন।
এই মাল হাটের ভিতর।